আজকে এই বইটার নাম হলো অন্ধকার থেকে আলোতে পর্ব দুই। এই বইটাও আগের বইটার মতোই খুব ইন্টারেস্টিং। আমি জাস্ট আপনাকে এই বইটার সূচিপত্রটা বলে দেখাই যে এই বইতে কী নিয়ে আলোচনা করা হয়েছে। তিনটি ঘটনা এবং একটি সত্যের সাক্ষ্য। নামাজ রোজার কি আসলে কোনো পার্থিব উপকারিতা আছে? কুরআন কি আসলে প্রাচীন কবি কুরআন কি আসলে প্রাচীন কবি ইমরুল কায়েসের কবিতা থেকে নকল করে লেখা? আল্লাহ কেন শয়তান সৃষ্টি করলেন? সড়কে সড়কে নিরাপত্তার শ্রেষ্ঠ মূলনীতি এবং মুক্তির রাস্তা। কাবা ও আল আকসা নির্মাণের সময়ের ব্যবধান সম্পর্কে হাদিসের তথ্য কতটুকু? নিঃসঙ্গ পথযাত্রী। জিজিয়া কি আসলেই শোষণমূলক বিধান? কুরআন কি সূর্য পঙ্কিল জলাশয়ে অস্ত যাবার কথা বলে? কুরআন কি পৃথিবীকে সমতল বলে? হাদিসে গিরগিটি হত্যার বিধান প্রসঙ্গে। কুরআন ও সুন্নাহ নাকি কুরআন ও আহলে বায়াত? কুরআনে কি আসলে খ্রিস্টানদের ট্রিনিটি নিয়ে ভুল তথ্য আছে? আল্লাহ কি করে শেষ রাতে পৃথিবীর নিকটতম আসমানে নেমে আসেন, যেখানে যেখানে পৃথিবীর সর্বত্রই কোনো না কোনো সময় শেষ রাত থাকে? আল্লাহ চন্দ্র দেবতা নাকি সারা জাহানের পালনকর্তা? ইহুদিরা কি আসলেই ইজাইরকে আল্লাহর পুত্র বিশ্বাস করে? মুসলিমদের দুরবস্থা এবং ইসলামের সত্যতা, অবিচল আগন্তুক। তো আপনারা এই সূচিপত্রটা দেখেই হয়তো বুঝতে পারতেছেন যে এই বইটা কি নিয়ে আলোচনা করা হয়েছে। তো এই বইটা অনেক সুন্দর একটা বই, তো আমি আশা করব এই বইটাও আপনারা সংগ্রহ করে পড়বেন।